হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার তিনটি ফার্মের কি অবস্থা, বর্তমান পরিস্থিতি। তো আমি আপনাদেরকে বলবো, প্রথমে এখানে আমি একশো মুরগি দিয়ে শুরু করেছিলাম ব্রয়লার মুরগি লালন পালন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ছয়শো মুরগি নিয়েছি, এরপরে আবার সাতশো নিয়েছি, দুইটি বেস মিলিয়ে মোট তেরোশো মুরগি আছে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া ও ভালোবাসা আমার জন্য সবসময় রাখবেন, কেননা আমি চেষ্টা করছি যে আপনাদের জন্য, যে আমি আমার মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে আমি এতদিন মুরগি লালন পালন করি নাই বিদায় কিন্তু আমি কোনো টাকা ইনকাম করতে পারি নাই এক্সট্রা। তো এক্সট্রা ইনকাম করতে হলে আপনার যে কোনো ব্যবসা বাণিজ্য বলেন, আপনি শুধু মুরগির উপরও নির্ভরশীল থাকতে পারবেন। যদি আপনি এটা প্রফেশনালি নেন তাহলে দুই হাজার মুরগির একটি বড় শেড করেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি বলবো যে আপনি বছর শেষে অনেক টাকা আয়ও করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা সুপরামর্শ দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো আপনি একশো মুরগি দিয়ে যখন ব্রয়লার মুরগি লালন পালন শুরু করবেন সে হিসাবে আপনার ব্যবসা মানে রিস্ক। তো আপনার আপনি কি এটার সাথে পারবেন কিনা, পেরে উঠবেন কিনা, সেটা আপনি একশো মুরগি দিলেই বুঝতে পারবেন। এর জন্য বলবো যে অভিজ্ঞতা থাকলে যে দেখাতে হবে সেরকমটা না, নিজে আগে দেখবেন তারপরে আস্তে আস্তে বাড়াবেন। তো এই ক্যালেন্ডারের মাধ্যমে আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে কি বার পড়বে আমার মুরগির বিক্রয়ের ডেটটা এবং আমি কত দিন পর পর একটা মেনটেনেন্স করে মুরগিগুলা তুলবো, দশ দিন আগে পনেরো দিন আগে, মানে কোন দিন উঠাইলে আমার ডেটটা ভালো ডেটে বিক্রি হবে অথবা একটা সিজনে ভালো একটা বিক্রি হবে। যেমন আমি যে উপরে যে মুরগিগুলো আনছি ওটা আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই উপরের মুরগিগুলো শবে বরাতের আগের দিন তেরো তারিখ অথবা চোদ্দ তারিখে ইনশাল্লাহ বিক্রি করা যাবে আশা রাখা যায়, যদি আল্লাহ ভালো রাখেন এবং সুস্থ থাকে মুরগিগুলা। তো আপনাদেরকে একটা জিনিস আমি আরেকটা জিনিস আমি জানাচ্ছি, সেটা হলো শীতের সময় আপনারা শতকরা দশটি মুরগি বেশি নিতে পারবেন শীতের সময়, শীতকালীন সময়। অর্থাৎ আপনি যেই শেডে একশো এক হাজার মুরগি লালন পালন করতে পারবেন সেই শেডে আপনি এগারোশো মুরগি লালন পালন করতে পারবেন। যাই হোক, উপরে যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপরে ছাদের উপরে যেই ময়লার মুরগি সেটা নির্মাণ করা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ফাঁকে দেখাই নিচ্ছি আপনাদেরকে আমার দেশি মুরগি কিছু বাচ্চা দেখা গেছে উঠানের দিক দিয়ে একটু নাড়াচাড়া করতেছে, তাদেরকে অল্প কিছু খাবার দিয়ে দিলাম। তো আমি বললাম যে সবকিছু মিলায় দিলে আলহামদুলিল্লাহ যা উঠাইছি মুরগি ভালোই, এবং তাদের পরিচর্যা ভালোভাবে করলে তাদের কাছ থেকে একটু ভালো বেনিফিট পাওয়া যাবে, এটাই আশা করা যায় আর কি। আপনি যত ভালো পরিচর্যা করবেন তত ভালো রেজাল্ট পাবেন। তো এখানে আমার ড্রাগন গাছ, যাই হোক ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ব্রয়লার মুরগির যেই সুন্দর একটি শেড, মানে অনেকেই বলবেন বগরসকর একটি শেড, সমস্যা নেই, এটা একটা লকর চক্কর শেড তৈরি করছি। শীতের মধ্যে তিনটি বেসে যদি আমি সাতশো মুরগি, আটশো মুরগি, আটশো মুরগি ধরাতে পারতাম বা এর চেয়ে বেশিও ধরাতে পারতাম, কিন্তু আমি সাইড দিয়ে অনেক জায়গা রাইখে দিছি, আপাতত আমার প্রয়োজন নাই, যেহেতু শীতকাল। অল্প স্বল্প একটু পাইলে দেখি যে মোটামুটি কেমন লাভ আসে। যাই হোক, দুইটা বেস যদি করতে পারি মোটামুটি একটা ভালো বেনিফিট ইনশাল্লাহ আসবে। তিনটা করতে পারলে তো আলহামদুলিল্লাহ। বেশটির আগে আগে করতে হবে, পরবর্তীতে যদি দেখি যে আরো বাড়াতে হবে ইনশাল্লাহ বাড়াবো। পরবর্তীতে দেখা গেছে ইনশাল্লাহ সিদ্ধান্তর উপরেই সবকিছু ডিপেন্ড করবে ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আসল কথাই বলা হয় নাই। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেই, ভালো লাগলে আবারও দেখা হবে। সালামু আলাইকুম।